জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় নেয় ক্ষমতাসীন সরকার আওয়ামী লীগ। স্বৈরাচারী এই সরকার বিদায়ের পর বাংলার আপামর জনতা ও গণমানুষের দাবিতে প্রতিষ্ঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। জাতির প্রখ্যাত সন্তান নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সময়ের পালাক্রমে ধাপে ধাপে উপদেষ্টা পর্ষদে যোগ দেন আরও ২৩ উপদেষ্টা। মোট ২৪ উপদেষ্টা পর্ষদের ১৩ জনই চট্টগ্রাম বিভাগের হওয়ায় উপদেষ্টা নিয়োগে অঞ্চলপ্রীতির অভিযোগ আলোচনায় উঠে আসে। উপদেষ্টা পর্ষদের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিভাগের হাটহাজারী জেলার বাসিন্দা। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলার বাসিন্দা। এছাড়া অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসিন্দা। একই বিভাগের কুমিল্লা জেলার রয়েছে আরও ৩ উপদেষ্টা। এদের মধ্যে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার বিভাগের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার রয়েছেন। এছাড়া বিদ্যুৎ যোগাযোগ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান চট্টগ্রাম বিভাগের সন্দ্বীপ জেলার বাসিন্দা। একই বিভাগের বাসিন্দা মুক্তিযোদ্ধা উপদেষ্টা ফারুক ই আজম। ধর্ম উপদেষ্টার দায়িত্বে থাকা আফম খালিদ হোসেনও চট্টগ্রাম বিভাগের সাতকানিয়া জেলার বাসিন্দা। একই বিভাগের চন্দনাইশের ফরিদা আক্তার রয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের উপদেষ্টার দায়িত্বে। পাশাপাশি স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমও চট্টগ্রাম জেলার বাসিন্দা। পার্বত্য জেলার উপদেষ্টার দায়িত্বে রয়েছেন খাগড়াছড়ি জেলার বাসিন্দা সুপ্রদীপ চাকমা। চট্টগ্রাম বিভাগের রামগঞ্জের মাহফুজ আলমকেও সহকারী উপদেষ্টা হিসেবে সম্প্রতি নিয়োগ দেওয়া হয়েছে। তথ্যমতে ২৪ উপদেষ্টার মধ্যে চট্টগ্রাম বিভাগেরই ১৩ উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারে নিযুক্ত আছেন। দক্ষিণবঙ্গের মধ্যে খুলনা বিভাগের শেখ বশিরউদ্দিনকে সম্প্রতি বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নিয়োগ দেওয়া হলেও অবহেলিত জনপদ হিসেবে বিবেচিত উত্তরবঙ্গ থেকে কারোরই ঠাঁই মেলেনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পর্ষদে। সর্বশেষ উপদেষ্টা নিয়োগ নিয়ে উত্তরের জনপদ থেকে উপদেষ্টা পাবার আশায় গুড়ে বালি দিয়েছেন প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা পর্ষদ। প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বিভাগের বাসিন্দা হওয়ায় উপদেষ্টা নিয়োগে অঞ্চলপ্রীতি হচ্ছে এমন প্রশ্ন উকি দিচ্ছে উত্তরের সবার মনে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমি কড়া হুঁশিয়ারি জানাচ্ছি, উত্তরবঙ্গের প্রতি যদি কোনো বৈষম্য করা হয়, উত্তরবঙ্গের শিক্ষার্থী, উত্তরবঙ্গের মানুষ কিন্তু মেনে নেবে না।
এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে অংশ নেওয়া বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার ম্যান্ডেট না নিয়ে উপদেষ্টা নিয়োগ দেওয়ার প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কারী ও সাধারণ শিক্ষার্থীরা।
ফারুকী আওয়ামী গ্যাং।
প্রতিবাদ ও বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ বেশ কয়েকজন। তাদের বক্তব্যেও উঠে আসে উপদেষ্টা নিয়োগে অঞ্চলপ্রীতির অভিযোগ।
ফেসিবাদের যারা দোসর, ফেসিবাদের সাথে যাদের দৃঢ়তম সম্পর্ক রয়েছে, গত 16 বছর ফেসিবাদের নীল খেয়ে যারা গুণ গিয়েছে, তাদেরকে 24 পরবর্তী বাংলাদেশে আমরা কোনো ফরম্যাটেই তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না।
দিল্লির প্রেসক্রিপশনে যদি কোনো উপদেষ্টা দেওয়া হয়, বাংলার শিক্ষার্থী সমাজ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। বিপ্লবী ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে কোন ফ্যাসিবাদের দোসরদেরকে এই উপদেষ্টা পরিষদে নিয়োগ দিলে ছাত্র জনতা তা কখনোই মেনে নেবে না।
প্রসঙ্গত, উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে একই বিভাগের সিংহভাগ উপদেষ্টা নিয়োগ পাওয়ায় অন্য বিভাগ বা জেলার সাথে বৈষম্য হচ্ছে বলে সমালোচনায় পড়েন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। পাশাপাশি আওয়ামী ঘরানার দুইজনকে উপদেষ্টা পর্ষদে জায়গা দেওয়ায় সমালোচনার আগুনে যেন ঘি ঢালেন অন্তর্বর্তীকালীন সরকার। Abir Sikdar, desk report.